শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। তো ছেলেটি সারাদিন পড়াশোনা করার পরে তার মার কাছে সে একটু আবদার করছে একটু খেলার জন্য, কারণ প্রত্যেকটা মানুষই চায় একটু কাজের শেষে বিশ্রাম নিতে। সেরকম ছেলেটিও পড়াশোনা থেকে একটু খেলাধুলা করতে চাইছে, তাই তার মার কাছে একটু আবদার করছে। সেটাই আমি তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। প্রশ্ন rabindranath tagore। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলে মনে করতে নেই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ফুঁড়ে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলায়, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার, এখানে শেষ করছি বন্ধুরা। কবিতাটি যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানাবে, এবং আর কি কবিতা তোমরা শুনতে চাও তা জানাবে। সবাই ভালো থেকো।